পাকিস্তানের সাথে দ্বন্দ্বে এবার ভারত নিজেরাই যেন নিজেদের পায়ে কুড়াল মারল। এক সিদ্ধান্তে বদলে যাচ্ছে নিজ দেশের বহু মানুষের রুটি রুজির মাধ্যম। পাহাড়ি নদীর ধারে দাঁড়িয়ে ছিল এক টুকরো শান্তি, আর দুই দেশের মধ্যে বন্ধুত্বের শেষ সেতু ছিল ইন্দাস জলচুক্তি। কিন্তু এক রাতের গুলিতে ভেঙে গেল সেই সেতু। পর্যটকদের রক্ত মিশে গেল পাহাড়ি ঝর্ণায়, আর তার প্রতিধ্বনি পৌঁছালো কৃষকের খেতে, যেখানে এখন বৃষ্টি নেই, সেচ নেই, শুধু আছে ভয় আর অনিশ্চয়তা। গুলির বদলে ভারত থামিয়ে দিয়েছে পানির প্রবাহ, যে পানি বাঁচিয়ে রাখত লাখো কৃষকের জীবন, সেই পানিকেই বানানো হয়েছে প্রতিশোধের হাতিয়ার। এক হামলার জবাবে ভারত শুধু পাকিস্তান নয়, নিজেদের কৃষকদের হাতে তুলে দিয়েছে অনিশ্চয়তার থালা। আর কাশ্মীরের পাহাড়ি জনপদে আজ শোনা যাচ্ছে আর্তনাদ, যুদ্ধ নয়, পানি চাই।
तो पानी है तो यानी कि ज़िंदगी है, जियाबा है।
ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার জেরে ভারত ইন্দাস জলচুক্তি স্থগিত করেছে, যার ফলে শুধু পাকিস্তান নয়, ভারতের কৃষকরাও বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। পেহেলগামের রক্তাক্ত সেই হামলার পর থেকেই একের পর এক সিদ্ধান্ত, প্রথমে কূটনৈতিক সম্পর্ক কমিয়ে আনা, পরে ওয়াগা আটারি সীমান্ত বন্ধ, আর সবশেষ স্থগিত করা হয়েছে ইন্দাস জলচুক্তি। আর এই সিদ্ধান্তের সবচেয়ে বড় ধাক্কা এসেছে সাধারণ মানুষের উপর। বিশেষ করে জম্মু ও কাশ্মীরের রামবান জেলার কৃষকরা পড়েছেন মারাত্মক সংকটে। সেখানে পাহাড় ঘেরা গ্রামগুলোর সেচের একমাত্র ভরসা ছিল ইন্দাসের পানি। এখন সেই পানির পথ বন্ধ হয়ে গেলে ফসলের মাঠ শুকিয়ে যাবে, বন্ধ হয়ে যাবে জীবিকা। স্থানীয় বাসিন্দারা জানান, পাকিস্তান ক্ষতিগ্রস্ত হবেই, কিন্তু ভারতের সেই কৃষকরাও বিপদে পড়বে যাদের দিন চলে এই পানির উপর। এমনকি এর প্রভাব পড়েছে পর্যটন খাতেও। আগে যেখানে পর্যটকদের ভিড় থাকতো, এখন সেখানে নীরবতা। এমনিতেই পর্যটন খাত মার খাচ্ছে, তার উপর আবার পানি না পেলে চাষও বন্ধ। এই দ্বিমুখী আঘাত নিতে পারছেন না পাহাড়ি মানুষরা। তাদের অনেকেই বলছেন, যুদ্ধ কখনো সমাধান হতে পারে না, বরং দুই দেশেরই উচিত কূটনীতির মাধ্যমে সংকটের মীমাংসা খোঁজা। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ দাবি করেছেন, হামলার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই, বরং তিনি এটিকে ঘরোয়া সন্ত্রাস বলে আখ্যা দেন। তবে ভারত এই যুক্তি মানতে নারাজ। পাল্টা পদক্ষেপ হিসেবে ইসলামাবাদ থেকেও ঘোষণা এসেছে একের পর এক প্রতিক্রিয়ামূলক সিদ্ধান্তের। News desk, RTV.